Good morning. 10:15 বাজে, বাইরে পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। মানে কালকে রাত্রে না, সন্ধ্যার থেকেই বৃষ্টি হচ্ছে পুরো। তো সকালেও বৃষ্টি ছিল, এখন একটু ঝিরিঝিরি হচ্ছে আর কি। আর আমি রান্না বসিয়েছি বলতে কচুর লতি এনেছিল আগের দিন, তো রাত্রেবেলায় কেটে রেখেছিলাম। আর কচুর লতিটা করলাম রসুন দিয়ে, আর ওটা ওর পাপাই খাবে শুধু, আমারও ভালো লাগে না, ও মেয়েও খায়, খেতে চায় না। আর মুসুরির ডাল করছি। আর এখন আবার বাজার নিয়ে আসলো বলতে আমার আলু বাড়ন্ত ছিল, তো আলু অনেক আনতে বলেছিলাম আর বেগুন আনতে বলেছিলাম, একটু মাছ চচ্চড়ি করব। তো কী কী যেন এনেছে আমি দেখিনি এই ব্যাগে এখনও, শুধু মাছটা বের করেছি। ওই আলু, উস্ত, বেগুন, পাখির পেয়ারা, আর এনেছে মাছ বলতে ইলিশ মাছ এনেছে। আমি আজকে মাছের কথা বলিনি, কালকে শনিবার, তো মাছ নিয়ে এসছে। দেখো ডিম আলা ইলিশ। আর এত বড় ডিমালা ইলিশ মাছ না টেস্ট হয় না খেতে আর কি, মানে দেখতেই ভালো লাগে কিন্তু খেতে টেস্ট হয় না সেরকম বড় ডিমালা ইলিশগুলো। আর যাই হোক, এটা এনেছে, এটা হচ্ছে ডাল টাল তো হয়েছে, তো এটা চচ্চড়িটা করবো, রেডি করেছি মাছ চচ্চড়ি। তো এটা বললো রাত্রে করতে গরম গরম। আর ও স্কুল থেকে তো আসতে 4টা বাজে, তখন এই ঠান্ডা সেরকম ভালো কিছু হলে রাত্রে করি, যেন স্কুল থেকে এসে দুপুরবেলায় বিকেল হয়ে যায়, তখন ও সেরকম খেতে চায় না ওর পাপা আর কি, ওর জন্য মাছটা রাত্রে করবো। আর এখন ডাল হয়েছে, এখন তো ডাল ভিজিয়েছি, মুসুর ডাল একটু বড়া করব। তো জানি না মাছ আনবে কি না, জানা ছিল না, ওর জন্য ডাল ভিজিয়েছিলাম, একটু ডালের বড়া করব আর মাছ চচ্চড়ি করবো, এটাই করবো আজকে। তো চলো, মাসি আসেনি এখনও, ঠিক আছে চলো আগে রান্নাটা সারি, স্কুল আছে, ওর পাপা তো স্কুলে যাবে। এখন বাজে এই 1:30 1:30 বাজে। তো আজকে হঠাৎ করে তারপরে না আমার হঠাৎ করে জ্বর চলে আসছে। জ্বর কালকের থেকেই গলাটা খুসখুস করছিল। কি কি সব নিয়ে কি নিয়ে আসছো তুমি? বলের টোপলা নিয়ে আসছে, অনেকক্ষণ হয় আসছে, এসে যে কেক টেক খেলো, এখন নিচে যাবে, আমাকেও যেতে হবে, আমি হাঁটতে পারছি না সেরকম। হঠাৎ করে জ্বর আসছে, জ্বর আমি ভাবছিলাম আসবে, কালকে থেকেই গলা খুসখুস হচ্ছে, জল খেতে পারছি না। তো ওষুধ টষুধ খেলাম, ইনহালার টানলাম, নাহলে তো আমার অবস্থা শেষ। আবার 4টার দিকে মার সাথে যাব এক জায়গায়, মানে শাশুড়ি মার সাথে 4টার সময়। কি খুব মজা না? দোকানে যাব।
বলো আমার ড্রেস কিনতে বাচ্চাটা।
ও বলছে বলো এই বাচ্চাটা ড্রেস কিনতে যাব। কে দিবে তোমাকে ড্রেস আজকে?
আম্মা।
আম্মা দাদা? দাদা আম্মা ওকে জামা দিবে পুজোর। তো ওটাই কিছু কেনাকাটা করতে যাব মার সাথে। চলো
আমিও তো যাব।
তুমি যাবা? 4টার সময় যাবে। দেখি মণি বাবা আসুক।
তারপরে যাবো।
ওষুধ তো খেয়ে নিয়েছি, চলো যাই একটু নিচে বসে বসে আসি। তো চলো, তখন বললাম না একটু শাশুড়ি মা আমরা যাব একটু দোকানে আর কি। ওই বাবা কিছু জিনিস আনতে বলেছিল পুজোর জন্যই, আমাদের টুকটাক কিছু আর কি। তো মা ছাপা শাড়ি টাড়ি নেবে, ওসবের জন্যই যাচ্ছি আর কি। আর দেখো আমাদের পুচকিটা কি আনন্দ, আজকে আম্মা দাদা ওকে জামা দেবে। তো ওটা নিয়ে ও সকাল থেকে কখন যাবা কখন যাবা করে আমাদের মাথাটা শেষ করে দিচ্ছিলো, জানো না তো তোমরা। তো এই রকম করছিল আর কি। তো দেখো চলেও আসছি দোকানে, আর ভিডিও করা হয়নি, মানে দেখছিলাম সব কিছুই ওর জন্যই আর কি। দেখে দেখে আমাদের 1-1.5 ঘন্টার মধ্যেই চলে আসছি আর কি, বেশি সময় লাগেনি। তো বিকেলবেলায় গিয়েছিলাম, ওই 4টা 4:30টার দিকে গিয়েছিলাম, ওই 5:30টার মধ্যে চলে আসছি বাড়িতে। তো এসে তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর আমার গলার এখন আজকে টাইম করেই ভিডিও শুরু করছি, বাজে 8:30। ওই যে তখন দেখালাম সকালবেলায় ইলিশ মাছ এনেছে, তো ওটাই করছি এখন। বললাম না রাত্রে করবো, তো ওটাই আলু বেগুন আর পোস্ত দিইনি আজকে, শুধু সর্ষা বাটা দিয়েছি আর কি, শুধু সর্ষা দিয়ে। আর সবাই একসাথে খাওয়া হবে। মা আসবে, মার আবার ডিম আলা ইলিশ টিলিশ এগুলো পছন্দ করে আর কি। মাছ মাংস এরকম এখন খাই না, পছন্দ করে না, তো ডিম আলা ইলিশটা পছন্দ করে, মাও খাবে, রিয়া। তো চলো আর কিছু করবো না, দুপুরে ডাল টাল সবই আছে, ওগুলো আর বের করবো না, খাবেও না। এই ইলিশ মাছ আর মাছ চচ্চড়িটা বের করবো ব্যাস। আর জানো না তো আমার যা গলার যা অবস্থা, কীভাবে যে আজকে ভয়েস আবার দিচ্ছি, তো একটু কষ্ট করে শুনে নাও। তো এরকমই মানে কালকের থেকে আমার জ্বরও চলে আসছে, এদিকে গলা খুসখুসি, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। তো ওষুধও খাচ্ছি, ইনহেলার টানছি আর কি। যাই হোক, মানে কয়েকদিন সময় লাগবে আমার এই গলা ঠিক হতে, শরীর ঠিক হতে। আর এদিকে দেখো রাত্রিবেলায় ওই যে সকালে দেখিয়েছিলাম ইলিশ মাছ এনেছিল, তো ওটাই রাত্রে করতে বলেছিল, বলেছি তোমাদের, তো এটাই বসিয়েছি আর কি। আর ইলিশ মাছ করতে তো সময় লাগে না, খুব কম সময়ই হয়ে যায়।
আমি কাঁচা করেছি মেখে টেখে সর্ষে বাটা দিয়ে আর কি, আর বেগুন দিয়ে, তো ওটাই করছি। আর হিয়া এসে বলছে <clears throat> দেখো আজকে ভাপা ইলিশ দিয়ে খাবো খাবো, তো ওইটাই মাকেও বলেছি, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। আর এদিকে এই যে বাবার প্রথমে যেটা দেখলে বাবার লুঙ্গি আনা হয়েছে, 4টে না 5টা লুঙ্গি এনেছি। আর এগুলো মার সব বাড়ি পরা ছাপা শাড়ি, ভালো সব ভালো ছাপা শাড়িগুলো আর কি। তো এগুলোই মারও 4-5টা ওই ছাপা শাড়ি আনা হয়েছে। আর হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি, ওটা মার বালিশের কাভার। আর এই দেখো হিয়ার জন্য জামা আনা হয়েছে দুটো, তো এটা ওই যে ওর দাদা আম্মা দিয়েছে আর কি। এই দেখো তো কেমন হয়েছে, সব ওর দিদিভাই পছন্দ করেছে হিয়ার জামাগুলো। এই যে দুটো জামা এনেছে, সাদা জামাটা কিন্তু ভীষণ সুন্দর, তো পরলে তো দেখতেই পাবে। আর আমাদেরকে যে থ্রি পিস দিয়েছে, গিয়েছিলাম শাড়ি আনবো, তো শাড়িটা না আমরা চেয়েছিলাম আমি যে দিনের বেলায় পরার মতো হালকা মানে শাড়ি নেব, অষ্টমীর দিন সকাল বা নবমীর দিন সকাল, তো ওই রকম পছন্দ হলো না, ওর পাইনি আর কি। তারপরে থ্রি পিস নিলাম আর কি, বাবা দিয়েছে, শ্বশুর বাবা দিয়েছে। ওই আমার একটা, পায়েলের একটা, আর আমার ননদের জন্য একটা এনেছি, 3টা থ্রি পিস এনেছি। তো যাই হোক ওগুলো দেখিয়ে দিলাম তোমাদের একটু। আরও টুকটাক কিছু এনেছি, মনে হয় দেখানোই হয়নি। আর তারপরে যে রাত্রিবেলায় সবার খাওয়া কমপ্লিট, সবাইকেই খেতে দিয়ে হয়ে গেছে। এদিকে আমি খাচ্ছি সবার লাস্টে। আর মা ওদিকে দেখো, মাকে বারবার বলছি বাসন গুছাচ্ছে।